বর্তমানে ফুটবল আর অর্থ যেন একে অপরের পরিপূরক। ট্রফি জয়ে ক্লাবগুলোকে অন্য দলগুলোর সাথে পাল্লা দিতে হলে যেমন অর্থ খরচ করে ফুটবলার দলে ভেড়াতে হয়, ঠিক একইভাবে ফুটবলারদের ধরে রাখতে বেতনের পিছে অনেক অর্থ খরচ করতে হয়। তাই ফুটবল ভক্তদের মধ্যে অনেকেরই প্রশ্ন থাকে, কোন ফুটবলার কত বেতন পেয়ে থাকেন। আর গ্রহণযোগ্যতার পাশাপাশি ফুটবলারদের পিছে অর্থ খরচ করার সবচেয়ে বেশি রীতি রয়েছে ইংলিশ প্রিমিয়ার লিগে। তাই তো জনপ্রিয় বেশিরভাগ ফুটবল তারকাই বেছে নেন এই লিগকে। সম্প্রতি ফুটবল অর্থনীতি ও বেতন বিষয়ক বিশ্লেষণী প্রতিষ্ঠান ক্যাপোলজি প্রিমিয়ার লিগের দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের বিশ ক্লাবের পাঁচশো উনচল্লিশ জন খেলোয়াড়ের সাপ্তাহিক বেতনের তালিকা প্রকাশ করেছে, যেখানে শীর্ষ দশে রয়েছে ম্যানচেস্টার সিটির চারজন ফুটবলারের নাম। তালিকার দশম স্থানে রয়েছে সাবেক ম্যান সিটি তারকা ও বর্তমান Arsenal striker Gabriel Jesus. Brazilian এই ফরওয়ার্ড আর্সেনালের হয়ে খেলে সপ্তাহে বেতন পান চার কোটি চব্বিশ লাখ টাকা। তার উপরেই নবম স্থানে আছেন আরেক Arsenal attacking midfielder Kai Havertz. German এই ফুটবলারকে দলে ধরে রাখতে আর্সেনাল সপ্তাহে তাকে বেতন দেয় চার কোটি আটচল্লিশ লাখ টাকা। তালিকায় পাঁচ থেকে আট পর্যন্ত যে চার ফুটবলার রয়েছেন তারা সবাই তাদের ক্লাব থেকে সপ্তাহে বেতন পান চার কোটি আশি লাখ টাকা করে, যেখানে অষ্টম স্থানে রয়েছেন ম্যানচেস্টার সিটির মিডফিল্ডার বার্নার্দো সিলভা। এই পর্তুগিজ ফুটবলারের উপরে সপ্তম স্থানে রয়েছেন আরেক পর্তুগিজ মিডফিল্ডার ব্রুনো ফার্নান্ডেস। জাতীয় দলে এই দুই ফুটবলার সতীর্থ হলেও ক্লাব পর্যায়ে ব্রুনো খেলেন ম্যানসিটির নগর প্রতিদ্বন্দ্বী ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে। একই অঙ্কের বেতনধারীর মধ্যে বাকি দুজনও এই দুই ক্লাবের। তালিকার ষষ্ঠ স্থানে আছেন ম্যানসিটির মিডফিল্ডার জ্যাক গ্রেলিশ, আর পঞ্চম স্থানে আছেন Man United forward Marcus Rashford. তালিকার তৃতীয় ও চতুর্থ স্থানে থাকা দুই ফুটবলারই সপ্তাহে তাদের ক্লাব থেকে পান পাঁচ কোটি ষাট লাখ টাকা করে, যেখানে চতুর্থ স্থানে আছেন ম্যানচেস্টার ইউনাইটেডের ডিফেন্সিভ মিডফিল্ডার ক্যাসেমিরো, আর তৃতীয় স্থানে আছেন লিভারপুল তারকা মোহাম্মদ সালাহ। এ তালিকায় দ্বিতীয় সর্বোচ্চ বেতনধারী ফুটবলারের নাম আর্লিং হালান্ড। ম্যানচেস্টার সিটির এই স্ট্রাইকারের সাপ্তাহিক বেতন ছ কোটি আট হাজার টাকা। আর সবার উপরে আছেন হালান্ডেরই ক্লাব সতীর্থ কেভিন ডেব্রুইনা। ম্যানচেস্টার সিটির এই মিডফিল্ডারের সাপ্তাহিক বেতন সর্বোচ্চ ছ কোটি চল্লিশ লাখ টাকা।